Ghosh মহাশয়কে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকে ত্রিপুরা প্রদেশের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আমাদের মধ্যে উপস্থিত আছেন পদ্মশ্রী সম্মানে ভূষিত স্বনামধন্য বাউল সম্রাট শ্রী পূর্ণদাস বাউল মহাশয়, পদ্মশ্রী প্রাপক বিখ্যাত সূচিশিল্পী শ্রীমতী প্রীতিকণা গোস্বামী মহাশয়া, director Maulana Abul Kalam Azad Institute of Asia স্টাডিজের কলকাতা doctor স্বরূপ প্রসাদ ঘোষ মহাশয়, আমাদের সবার প্রিয় চেয়ারম্যান ট্রাস্টির সদস্য ডক্টর অনির্বাণ গাঙ্গুলি মহাশয় এবং আমাদের কাছে আজকে উপরি পাওনা হিসাবে আমাদের পাশের রাজ্য বিহার, বিহারের স্বাস্থ্যমন্ত্রী আমাদের খুব প্রিয় মঙ্গল পাণ্ডেজি মহাশয়। কিন্তু বইটার যে চিন্তাধারা, বইটার
বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা শস্যশ্যামলা মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী সুভাষিনী সুমধুর ভাষিণী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। কোটি কোটি কণ্ঠ কল কল নিনাদ করলে কোটি কোটি ভুজে ধৃত কর খড়গালে অবলা কেন এত বলে বাহুবল ধারিণী নমামি তারিণী রিপুদর্পদমনে বন্দে মাতরম, বন্দে মাতরম। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদয়, তুমি মর্ম, তর্ণি প্রাণাः শরীরে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি। তোমার প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। বন্দে মাতরম। তন্হি দুর্গা দশ প্রহরণ ধারিণী, কমলা কমলদল বিহারিণী, বাণী বিদ্যা দায়িনী, নমামি তাং নমামি অমলা কমলা অতুলা সুজলাং সুফলাং মাতরম। শ্যামলাং শর। ভারত মাতা কি, ভারত মাতা কি।
অসংখ্য ধন্যবাদ।
হই।
উন্মোচন উপলক্ষে যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছে যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, বিহার রাজ্যের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রী মঙ্গল পাণ্ডেজি। আমাদের মাঝে উপস্থিত আছেন পদ্মশ্রী শ্রী পূর্ণদাস বাউল, রিনাউন্ড বাউল সম্রাট। আজকে আমি অত্যন্ত আনন্দিত, আদারওয়াইজ এটা আমার কাছে একটা বাড়তি পাওনা আমি বলবো। আপনাকে আমার প্রণাম। এখানে উপস্থিত আছে, মাঝে মাঝে যেতাম ওনার সাথে দেখা করতে, দেখা করতে পারতাম না, টাইম দিত না। আই ওয়াজ সাধারণ মানুষ that time. তো যাই হোক, তথাগত রায় মহোদয়কে এখানে দেখতে পেয়ে খুব ভালো লাগছে এবং এই ধরনের কার্যক্রমে যে উনি উপস্থিত হয়েছেন, এটা কিন্তু সাংঘাতিক বিষয়। আমি ওনাকে ধন্যবাদ দেব। আজকে আমরা স্টেজে বসে আছি, দিলীপ ঘোষ ফর্মার এমপি প্রেসিডেন্ট ছিলেন ভারতীয় জনতা পার্টি ওয়েস্ট, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখানে গাঙ্গুলি সাহেব বলছেন আমাদের বাঙালি মুখ্যমন্ত্রী, কথাটার মধ্যে কিরকম যেন একটু লাগলো, আমাদের আমাদের উনি কাদের? কাজেই এর থেকে কিন্তু।